সাগর নদী আর পাহাড় বনি পাখিদের গুন গুন সাগর নদী আর পাহাড় বনি গুন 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 জরণী ভেসে আসে ওই সুমধুর তান ভেসে আসে ওই সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ আল্লাহ আল্লা মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে হাতে কি सुधा ফুরা শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধায় অফুরা কোথা পেল তাহারা এসো রমলা কোথা পেল তাহারা এসো রমলা জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ বলো যদি আকাশের ও তারা কোথা পেলে ধয়ে যucho না ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকশ কালো বলো যদি আকাশের ও তারা কোথা পেলে সে যছনা ধারা সূর্যকে বলো যদি কোথা পেলে আনো রাত্রি হলো কেন নিক কোথা পেলো মানব এক জীবন জবাব একটা সবই আল্লাহ দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মোহন আল্লাহ মোহন আল্লাহ